আর একটা শিক্ষিতা লোক, শিক্ষিতা না বলে শিক্ষিতই বলি আমি, আর একটা শিক্ষিত লোকের নাম ছিল তসলিমা নাসরিন। এখানে ব্যাকরণের ছাত্ররা থাকলে মনে মনে প্রশ্ন আর আউড়াইবে, কয় আমরা তো জানি তসলিমা নাসরিন একটা মহিলা, মহিলাদের মহিলার জন্য তো তো শিক্ষিত শব্দ ব্যবহৃত হয় না, মহিলা হয় শিক্ষিতা। শিক্ষিতা হইল স্ত্রীলিঙ্গ আর শিক্ষিত হইল পুরুষ লিঙ্গ। তসলিমার বেলায় শিক্ষিত হবে না তা হবে। আমি যে তো কইছি এতে ব্যাকরণের ছাত্র মনে মনে প্রশ্ন আরবে, হুজুর এইটা কি করলো, স্ত্রীরে পুরুষ লিঙ্গবোধক শব্দ ব্যবহার করলো কেন? আমার অবস্থা না হয় আজকের জন্য থাকুক, কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করবো, আপনারা যারা যারা রাজনীতি করেন, শেখ হাসিনা যতদিন পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় বসা ছিলেন, সরকার দলীয় নেতা বলছিলেন কেন? আর খালেদা জিয়া যতদিন প্রধান বিরোধী দলের প্রধান চেয়ারপারসন ছিলেন, তখন খালেদা দল জিয়াকে বিরোধী দলীয় নেতা বলছিলেন কেন? আপনাদের স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গ গেল কোথায়? আপনারা যারা রাজনীতি করেন আপনাদের লিঙ্গ ঠিক করুন, তারপরে আমি আমার লিঙ্গ ঠিক করে নেব। আপনাদেরটা যখন ঠিক হবে তখন আমারটা ঠিক হবে। এর আগ পর্যন্ত আমি তসলিমাকে শিক্ষিতই বলি। তসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার ছিল, হয়তো অনেকেই জানেন, অনেকে নাও জানতে পারেন। এমবিবিএস সার্টিফিকেটধারী অশিক্ষিত না শিক্ষিত? এই তসলিমা নাসরিনে এক বই, বইয়ের নাম অপরপক্ষ। অপরপক্ষ নামের বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। কাজেই আমার স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়া। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে তার বাচ্চা পেটে নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে বাচ্চা নেবে। এমন পেটের জন্য মানুষের দরকার হয় না, কুত্তিরও তাকে। তাহলে তসলিমার পেটে আর কুত্তির পেটে ব্যবধান কেন? একটা চারটিঙ্গা কুত্তি, চারটিঙ্গাটা অশিক্ষিত, দুই টিঙ্গাটা শিক্ষিত। শিক্ষিতটা কুত্তির মতো হইল কেন? কোরআন শিক্ষার পরশ লাগেনি তার অন্তরে। এই জন্য আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।
এরপরে দেখুন, বর্তমান দুনিয়াতে ইহুদি খ্রিস্টানের যত দেশ আছে, সবগুলি দেশে শিক্ষা ব্যবস্থা এত উন্নত মানের যে তাদের দেশের একটা নাগরিক অশিক্ষিত থাকার কোনো ব্যবস্থা নাই। প্রতিটি সন্তানকে সাত বছর বয়সে স্কুলে ভর্তি করাতেই হয়, সতেরো বছর বয়স পর্যন্ত লেখাপড়া চালাতেই হয়। কোনো সন্তানের পিতামাতা যদি সন্তানকে সতেরো বছর পূর্ণ হওয়ার আগে লেখাপড়া বন্ধ করে, তাহলে সরকার পিতামাতাকে জেলখানায় বন্দি করে রেখে সরকার নিজ খরচে লালন পালন করে ওই সন্তানকে লেখাপড়া করায়। বুঝে থাকলে বলুন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেশি শক্তিশালী না ইহুদি খ্রিস্টানদের দেশের শিক্ষা ব্যবস্থা বেশি শক্তিশালী? বাঙালিরা বেশি শিক্ষিত না লন্ডন আমেরিকার নাগরিকরা বেশি শিক্ষিত? এবার আমরা বোঝার চেষ্টা করবো এরা কত বড় মানুষ। শিক্ষিত তো আমাদের চেয়ে বেশি, কিন্তু মানুষ কতটুকু এবার আমরা একটু যাচাই করে দেখি। আমি বহুবার গিয়েছি তাদের দেশে, যাচাই ইচ্ছা মতো করেছি। আমি দেখেছি তাদের দেশে শিশু জন্ম হলে শিশুর জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। ইহুদি খ্রিস্টানদের দেশে মানব সন্তান জন্ম হলে সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, কারণ তাদের দেশের একটা সরকারি আইন, সেটা হলো বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়। তার দেশের সরকারি আইন, বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়। এই জন্য বিয়েটি কিছু না। একটা মেয়ে একদিন এক পুরুষের সাথে আমোদ ফুর্তি করে, আরেকদিন আরেক আরেকটা পুরুষের সাথে মেলামেশা করে, আরেকদিন আরেকটা পুরুষের সাথে রং তামাশা করে। কোন পুরুষের সাথে মিলনের কারণে তার পেটে সন্তান আসলো, সন্তানের মাও জানে না। এই অবস্থাতেই তাদের দেশে সন্তান জন্ম হয়। তাহলে মায়ের বাবার নামে সন্তানের জন্ম নিবন্ধন হওয়ার কোনো উপায় আছে? আমার কথা বুঝা থাকলে এবার বলুন, তাদের দেশে মানব সন্তান মানুষের মতোই জন্ম হয় না হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয়? শিক্ষার অভাবে না কোরআন শিক্ষার অভাবে? তাহলে শিক্ষা, যে কোনো শিক্ষাই কি মানুষ গড়ার শিক্ষা না একমাত্র কোরআন শিক্ষা মানুষ গড়ার শিক্ষা? এই জন্য আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। আরেকটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, আমার জানা মতো বাংলাদেশের কোনো জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এই কথাটা না প্রাইমারি স্কুলের কোনো বইয়ে লেখা আছে, না হাই স্কুলের কোনো বইয়ে লেখা আছে, না কলেজের কোনো বইয়ে লেখা আছে, না ভার্সিটির কোনো বইয়ে লেখা আছে। একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে লেখা আছে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। তাহলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাও মানুষ গড়ার মতোই না জানোয়ার গড়ার মতোই? হ্যাঁ, এইটা বোঝা দরকার। বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এই কথাটা যেমন ইহুদি খ্রিস্টানদের দেশের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই, ঠিক তেমনি ভাবে শতকরা তিরানব্বই জন মুসলমানের বাংলাদেশের primary school, high school, college, ভার্সিটির কোনো বইয়েও বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম কথাটা লেখা নাই, লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে। এত সত্ত্বেও এত সত্ত্বেও বাংলাদেশের স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া লক্ষ মুসলমান ছাত্র ছাত্রীদের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা মুসলমান ছাত্রছাত্রী মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। কেন বিশ্বাস করে? তাদের পাঠ্য বইয়ে লেখা ছিল। তাহলে কথাটা পাইল কই মানে কেন? একমাত্র কোরআন শিক্ষার প্রভাব, একমাত্র মাদ্রাসা শিক্ষার প্রভাব। যদিও কথাটা প্রাইমারি স্কুলের কোনো বইয়ে লেখা নাই, যদিও কথাটা হাই স্কুলের কোনো বইয়ে লেখা নাই, যদিও কথাটা কলেজের কোনো বইয়ে লেখা নাই, যদিও কথাটা ভার্সিটির কোনো বইয়ে লেখা নাই, মাদ্রাসার পাঠ্য কিতাবে তো লেখা আছে। মাদ্রাসা পড়ুয়া আলেমগণের সাথে আমাদের দেশের স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া বেশিরভাগ শিক্ষার্থীদের আলেমদের সাথে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কে তারা আলেমদের কাছ থেকে জেনে নিয়েছে যে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, মেনে নিয়েছে, এটা আল্লাহর বিধান। তাহলে এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না কোরআন শিক্ষায় শিক্ষিতদের সংস্রবে এদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত? পার্থক্য আছে না? মাদ্রাসায় যারা সরাসরি লেখাপড়ি লেখাপড়া করে এরা কোরআন শিক্ষায় শিক্ষিত। যারা স্কুলে লেখাপড়া করে, কলেজে লেখাপড়া করে, ভার্সিটিতে লেখাপড়া করে, কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমদের সাথে সম্পর্ক রাখার কারণে আলেমদের কাছ থেকে জেনে নিয়েছে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, জানার সাথে সাথে মেনে নিয়েছে। বুঝে থাকলে বলুন, এরা কোরআন শিক্ষায় শিক্ষিত না এদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত? কোরআন শিক্ষার আলোতে আলোকিত।
এইভাবে সর্বস্তরের মুসলমানের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্যই মাদ্রাসার উদ্যোগে এই সমস্ত সম্মেলনের আয়োজন হয়। হতে পারেন আপনি একজন কৃষক, হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, হতে পারেন আপনি একজন স্কুল কলেজের ছাত্র বা শিক্ষক। আসুন মাদ্রাসার সম্মেলনে কোরআন হাদিসের কিছু কথা আলেমদের মুখ থেকে শুনুন, যেন কোরআন শিক্ষার আলোতে আপনার অন্তরটা আলোকিত হয়ে যায়। এর একটা সহজ উদাহরণ দিচ্ছি, শুনুন। এই যে দেখুন আপনাদের মাথার উপর বিদ্যুতের বাতি জ্বলে, আমার মাথার উপরও জ্বলে, এইটা এটা লাগবে না, এই তো লাগবে না, বিদ্যুতের বাতি জ্বলে। এই বাতির আলো লাগে আপনাদের গায়ে, আমার গায়েও। এই জন্য আমি আপনার একেবারে পিছনে যারা বসেছেন তাদেরও দেখি, আপনারাও আমাকে দেখেন। দেখেন কি না বলুন তো? কেন দেখেন? আমার গায়ে বাতি জ্বলে না জ্বলন্ত বাতির আলো লাগে? যেমন ভাবে সামিয়ানার নিচের জ্বলন্ত বাতির আলো লাগে আমার গায়ে, এই জন্য আমাকে আপনারা দেখতে পান। ঠিক তেমনি ভাবে কোরআন শিক্ষার বাতি জ্বলে মাদ্রাসায়, সেই বাতির আলো লাগে গিয়া স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া মুসলমান ছাত্র ছাত্রীদের অন্তরে। এই জন্য এরা তসলিমা নাসরির মতো নাসরিনের মতো জানোয়ার হতে পারেনি। এই জন্য এরা ডক্টর আহমদ শরীফের মতো জানোয়ার হতে পারেনি। কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে না কোরআন শিক্ষার আলো লাগার কারণে? লাখের মধ্যে কজন বলেছি? নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন। বাংলাদেশে স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া মুসলমান ছাত্র ছাত্রীদের প্রতি লাখ মুসলমান ছাত্র ছাত্রীদের নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ছাত্রছাত্রীর অন্তরে কোরআন শিক্ষার আলো লাগে। এই জন্য মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এই জন্য এরা তসলিমা হতে পারেনি, এরা ডক্টর আহমদ শরীফ হতে পারেনি। এবার বলুন, লাখের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন যদি তসলিমার মতো আর ডক্টর আহমদ শরীফের মতো জানোয়ার হতে না পারে, তাহলে বাদ গেল কজন? একজন বাদ দিলাম কেন? একজন বাদ দিলাম তসলিমাদের জন্য, একজন বাদ দিলাম আহমদ শরীফদের জন্য, একজন বাদ দিলাম শামসুর রহমানদের জন্য, একজন বাদ দিলাম সালমান রুশদিদের জন্য। লাখের মধ্যে একজন জানোয়ার, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন মানুষ তাদের শিক্ষার কারণে না কোরআন শিক্ষার আলো লাগার কারণে?
এই জন্য আল্লাহ সূরা রহমানের শুরুতে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াল আল্লাহ কোরআন শিক্ষায় শিক্ষিত করেছেন অথবা কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত করেছেন তারাই একমাত্র মানুষ হতে পারে। যারা কোরআন শিক্ষায় শিক্ষিতও নয়, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিতও নয়, ইহুদি খ্রিস্টানের মতো জানোয়ার, না হয় ডক্টর আহমদ শরীফের মতো জানোয়ার, না হয় তসলিমা নাসরিনের মতো জানোয়ার। আমি তো আশা করি আমার কথা আগাগোড়া যারা শুনেছেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই আবার মনে মনে টের পাওয়ার কথা, আপনি জানোয়ার না মানুষ? টের পাওয়া যায়? বলুন, কোরআনের হালাল হারামে আপনি বিশ্বাসী কিনা? অবশ্যই আপনি মানুষ। কোন শিক্ষার আলো অন্তরে লাগার কারণে? কোরআন শিক্ষায় শিক্ষিত নন আপনি, কিন্তু কোরআন শিক্ষার আলোতে আপনার অন্তর আলোকিত হওয়ার কারণে আপনি তসলিমার মতো জানোয়ার নন, আপনি আহমদ শরীফের মতো জানোয়ার নন, আপনি ইহুদিদের মতো জানোয়ার নন, আপনি খ্রিস্টানদের মতো জানোয়ার নন, আপনি মানুষ কোরআন শিক্ষার পরশ পরশের কারণে। এই কথাটা বুঝাবার জন্য আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়ে আল্লাহর দৃষ্টিতে মানুষ হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দোয়াতে শরীক হবেন বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ুন। দোয়ার পরে মুসাফার জন্য কেউ চেষ্টা করবেন না। হাজার হাজার মানুষের সাথে একটা লোকে মুসাফা করতে পারে না, বিশৃঙ্খলা হয়, দারুণ কষ্ট হয়।